বুদ্ধ পূর্ণিমায় ঘটতে চলেছে এই বিরল কাকতালীয় ঘটনা। এই তিন রাশির ভাগ্য বদলে যেতে পারে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। buddha purnima 2025 বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে buddha purnima বলা হয়। এই বিশেষ দিনে খুব শুভ যোগ তৈরি হচ্ছে, যা কিছু রাশিচক্রের উপর খুব ইতিবাচক প্রভাব ফেলবে। buddha purnima 2025 বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে buddha purnima হিসাবে পালন করা হয়ে থাকে এবং বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বুদ্ধ বোধগয়ায় জ্ঞান লাভ করেছিলেন। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর buddha purnima 12ই মে 2025 তারিখে পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবারের পূর্ণিমা খুবই বিশেষ, কারণ এই বিশেষ দিনে ভার্য যোগ ও রবি যোগ তৈরি হচ্ছে, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদিও এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের ওপরে প্রভাব ফেলবে, তবে কিছু রাশিচক্র তাদের কাছ থেকে বিশেষ সুবিধা পাবে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলো। প্রথমেই আসছে বৃষ রাশি। বুদ্ধ পূর্ণিমার দিনে বৃষ রাশির জাতকদের জীবনে সুখের এক নূতন সূচনা হতে পারে। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। আপনি যদি কোনো আর্থিক সংকট বা অস্থিরতার মুখোমুখি হন, তাহলে আপনি তা থেকে মুক্তি পেতে পারেন। মানসিকভাবেও আপনি আগের চেয়ে আরো বেশি শক্তিশালী ও আত্মবিশ্বাসী বোধ করবেন। এই সময় আপনার ক্যারিয়ার সম্পর্কিত সমস্যাগুলি ধীরে ধীরে সমাধান হতে পারে। পুরনো অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং নূতন পরিকল্পনা সফল হতে পারে। এর সাথে সাথে বিবাহিত জীবনেও ভালো পরিবর্তন দেখা দেবে। সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। কর্কট রাশি। buddha purnima কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর বয়ে আনছে। এই সময় আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বাড়িতে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এবং এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল হবে। তাদের একাগ্রতা বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় ভালো ফলাফল দেখা দেবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনে সুসংবাদ পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা মানসিক শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রেও আপনি সম্মান পাবেন। কিছু লোক পদোন্নতির সুবিধাও পেতে পারেন।
ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য buddha purnima অনেক ইতিবাচক সম্ভাবনা নিয়ে আসছে। এই রাশির জাতক জাতিকারা এই সময় নতুন কিছু শেখার জন্য অনুপ্রাণিত হবেন। আপনার ক্যারিয়ার নতুন উচ্চতা স্পর্শ করতে পারে। অফিসে আপনার কাজের প্রশংসা হবে। উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার দ্বারা মুগ্ধ হতে পারেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং অর্থ ও সম্পত্তির দিক থেকে আপনি সন্তুষ্ট বোধ করবেন। পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকবে এবং স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আরো দৃঢ় হবে। সামাজিকভাবেও আপনার খ্যাতি বৃদ্ধি পাবে। কিছু লোক দীর্ঘ ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন, যা ভবিষ্যতে উপকারী প্রমাণিত হতে পারে। Buddha Purnima 2025 Buddha Purnima এই অলৌকিক প্রতিকারটি গ্রহণ করুন, ভাগ্যের দরজা অবশ্যই খুলে যাবে এবং আপনি পুণ্য লাভ করবেন। Buddha Purnima 2025 Buddha Purnima উৎসব হচ্ছে 12ই মে 2025 সোমবার, তিনটি বিশেষ শুভ যোগের সাথে, যা এই দিনটিকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই দিনে অবশ্যই অশ্বত্থ গাছ বা পিপল গাছ এবং নির্দিষ্ট সময়ে উদিত চাঁদের পুজো করলে কেবল ভাগ্যের দরজাই খুলে যায় না, বরং ঘরে সুখ ও সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিও বয়ে নিয়ে আসে। যদি আপনিও চান যে আপনার জীবনে শান্তি, অগ্রগতি ও ঐশ্বরিক করুণা আসুক, তাহলে বুদ্ধ পূর্ণিমার দিন বিশেষভাবে পিপল অর্থাৎ অশ্বত্থ গাছের পুজো করুন এবং এই সহজ একটি কার্যকর সমাধানের মাধ্যমে জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসুন। এই বছর buddha purnima 12ই মে সোমবার পালিত হবে। বিশেষ বিষয় হলো, এবার তিনটে বিশেষ যোগ তৈরি হচ্ছে, যা এটিকে আরো শুভ করে তুলেছে। রবিযোগ হবে সকাল 5টা বেজে 32 মিনিট থেকে 6টা বেজে 17 মিনিট পর্যন্ত। এই যোগটিতে সূর্যদেব এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্য সর্বোত্তম বলে বিবেচিত হয়। ভোর 5টা থেকে 9টা 14 পর্যন্ত ভাদ্রবাস যোগ চলবে। এতে উপবাস ও উপাসনার বিশেষ গুরুত্ব রয়েছে। পরের দিন ভোর 5টা থেকে 5টা 52 পর্যন্ত ভার্জন যোগ হবে। এই যোগে সাধনা ও উপাসনা করলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব। এই শুভ অনুষ্ঠানে যদি ভক্তি সহকারে পূজা করা যায়, তাহলে জীবনের অনেক বাধা আপনা আপনি দূর হয়ে যায়।
Buddha Purnima 2025 চন্দ্রোদয় এবং চন্দ্রাস্তের সময় বলে দিচ্ছি। বুদ্ধ পূর্ণিমার দিন চাঁদ সন্ধে 6টা 57 মিনিটে উদিত হবে এবং পরের দিন ভোর 5টা 31 মিনিটে অস্ত যাবে। এই সময় চাঁদের পুজো এবং অর্ঘ্য প্রদানের গুরুত্ব আরো বেশি। সন্ধ্যায় চাঁদ দেখার সময় জলে ফুল রাখুন এবং চাঁদকে জল অর্পণ করুন। এটি কেবল মানসিক শান্তিই দেয় না, বরং ইচ্ছা পূরণের পথও প্রশস্ত করে। অশ্বত্থ গাছের পূজা পদ্ধতি। অশ্বত্থ গাছের পূজা পদ্ধতি। এই বিশেষ দিনে পিপল গাছের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন এবং পবিত্র মন নিয়ে পুজো শুরু করুন। যদি বাড়িতে পিপল গাছ না থাকে, অর্থাৎ অশ্বত্থ গাছ না থাকে, তাহলে এমন কোনো মন্দির বা পবিত্র স্থানে যান যেখানে অশ্বত্থ গাছ আছে। গাছের নিচে একটি মাদুর বিছিয়ে একটি প্রদীপ, ধূপকাঠি, ফুল ও চন্দন রাখুন এবং পিপল গাছের গোড়ায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন এবং একটি প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। গাছে সাদা ও হলুদ ফুল অর্পণ করুন। ভগবান বুদ্ধের উপাসনা করুন এবং ওম মণি পদ্মে হুম এই মন্ত্রটি উচ্চারণ করুন। গাছের গোড়ায় দুধ, মধু, ঘি ও জলের মিশ্রণ অর্পণ করুন। সন্ধ্যায় চাঁদকে অর্পণ, একটি তামা বা পেতলের পাত্রে জল ও ফুল রাখুন। চাঁদের দিকে ছুড়ে দিন। মহিলাদের এই দিন উপবাস রাখা উচিত এবং চাঁদ দেখার পর উপবাস ভাঙা উচিত। এটি সন্তানের সুখ ও দীর্ঘায়ু লাভের আশীর্বাদ বয়ে নিয়ে আসে।